আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আমার বাবার বাসার অবস্থা, এত শীত পড়ে, দেখেন এত কুয়াশা পড়ছে আল্লাহ। তো এই শীতের সকালে সবাই ভালো থাকবেন। ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ওরে বাবা আমি কথা বলতে পারতাছি না, অনেক ঠান্ডা। দেখেন এই যে ঘুঘু পাখি ডাকতেছে, দেখছেন সকালের যে একটা কিচিমিচি আওয়াজ পাখির, শুনেন। ওই যে বা বাসার আলো দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা পড়তেছে। আর এখানে যে বাসার কাজ ধরছে, এই যে ওরে আল্লাহ, এই যে দেখেন কত সুন্দর পুঁইশাকের বিচি। ও এই বিচিগুলো অনেক মজা লাগে আমার কাছে। কার কার কাছে ভালো লাগে বলবেন, কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ওফ আল্লাহ, আমাইতাছে অনেক সকাল তো। তো এই যে ও পেঁপে না চা ইয়া গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ। এই যে মরিচ দেখেন, দেখছেন? এই যে মরিচ, পাখিরা ডাকতেছে। এই যে মরিচ, আর দেখেন কত মরিচ, দেখছেন? ও গুগু পাখির ডাকটা আমার কাছে অনেক ভালো লাগে, গুগু গুগু করতেছে। আরে মুরগিটা কেমন ঠান্ডা লাগছে দেখেন। মুরগিটা হচ্ছে মা তো, এই যে দেখেন আগলে রাখছে পাখনার নিচে সব বাচ্চাদেরকে, অথচ মার কিন্তু অবশ্যই ঠান্ডা লাগতেছে, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে মা। মা ও বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পাখিগুলা চুপটি করে বসে আছে কারেন্টের তারে। আজকে এই মাটিটা এখানে রাখবো, একটা বেগুনের চারা লাগাই রেখে যাব। যে গোবর নিয়ে এসে রাখছি, এগুলো আজকে ফাইনাল করব। তো চলে যাই এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। ভালো থাকেন।